যদি আবার লোয়ার টাইম ফ্রেমে যান, একদম লোয়ার টাইম ফ্রেমে, no no not sorry, lower time frame, H1 এ যান, H1 এ 47 এ যে মার্কিং আপনার 47 এর অ্যাজ এ রেগুলার ইনগালফিং,
হুম, হুম।
এবং আপনি যদি 30 মিনিটে যান, 30 মিনিটে যাওয়ার পরে আপনি দেখলেন nothing as a regular engulfing again, and 15 মিনিটে যদি যান, 15 মিনিটে still nothing, right, as a regular to regular. Now মিনিটে যাওয়ার পরে কি হলো আসছে, right, and green red green.
হ্যাঁ।
3 মিনিটে কোনো কিছু যদি, 3 মিনিট যদিও এখন আপনার জন্য হারাম আর কি, ওইখানে লুক ফর্ম, তো এইখান থেকে আরেকটা এন্ট্রি আসতে পারে।
হ্যাঁ, তাহলে যে
এখন কথা হইলো যে প্রবলেম যেই জায়গাটায়, সেটা হলো যে আপনি ব্যাক টু ব্যাক দুইটা এন্ট্রি পাচ্ছেন, একটা হলো 50 তে, একটা হলো 46 এ, 46 আর 47 এর, মানে এইটা থেকে এইটার ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না, 50-60, রাইট, 55 56 pips.
হ্যাঁ। 446। বেশি না।
In that case আমি যেই কাজটা করি, যে কাজটা করতে পছন্দ করি আর কি ভাইয়া, আমি নর্মালি যেহেতু দুইটা এরিয়াই খুব কাছাকাছি যেহেতু, হ্যাঁ, আমি নর্মালি প্রাইমারি প্রথম লেভেলটা অ্যাভয়েড করার চেষ্টা করি।
আচ্ছা। হুম।
কেন হইলো এমন, এখন এটার অন্য একটা রিজন হইতে পারে যে আমার কি তাহলে এন্ট্রি মিস হওয়ার চান্স কেমন হাই।
হ্যাঁ।
এমন হতে পারে যে মার্কেট আর আসলোই না, ওই পার্টিকুলার আপনার 52 তে টাচ করে এসে ওখান থেকে উঠে গেল।
চলে গেল।
বাট এইটার একটা সাইড ইফেক্ট আছে। সাইড ইফেক্ট হলো আমি যেটা আমার এক্সপেরিয়েন্সে দেখছি যে মার্কেট নর্মালি 52 তে আসে, আইসা 30-40 পিপস দেয়,
আচ্ছা, হ্যাঁ।
এন্ড তারপরে একটা টান দিয়ে সে ওই যে পরের লেভেলটা ঢুকে এই নিয়ে তারপর উপরে উঠে চলে যায়।
নিচে চলে আসে।
সো নর্মালি ওই যে বললাম যে এটা দুইটা জিনিস হয়, এক যদি আফসুস না মানে মেনটেন করতে পারেন যে না যা হয় হবে এভাবেই চাইতে চাই, তাইলে ওকে।
ও। হ্যাঁ।
আর যদি আফসোস না মেনটেন করতে চান তাইলে দুইটা এন্ট্রি নিতে পারেন, এই হলো কথা। বাট বি পারফেক্ট হইতে হইলে ওই আমার কথা হইলো যে সারাদিন তো এন্ট্রির দরকার হয় না, রাইট?
একটাই। হুম।
দিন শেষে একটা এন্ট্রি হইলে ইনাফ। দিন শেষে একটা হইলে, যেমন গতকালকে যেটা হইছে যে আমি
এনাফ।
If you made a list of people that you trusted, would you put your name down? Do you know who you are? When you look at life and you talk about yours, do you feel proud? Are you leaving a mark or scared to make a bad impression, so you just go hide in the dark, living and playing the part? No one regret will come back up tomorrow. That's what it does, ain't it? Don't know what we're chasing, but we all do it. Just a part of life, I guess we're all foolish, running after what we think will make us happy till it falls through. And then we find out later it ain't what we wanted, so we give up on it, then we buy the garbage and we watch it grow and find a drug to numb it till we hit the point that we can barely function. Am I motivated? Is my music dated? Would I be the same if I was medicated? Even therapists say I need medication. I avoid it though because I'm scared to take it. Am I the only one that has a loaded gun that's full of doubts and memories?